নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Nibedita Simple Life Style-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পরে তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি, আর একটু বাজারে যাব একটু কাজের জন্য। আর হেঁটে এসেছি যেহেতু, সেই জন্য প্রচণ্ড গরম লাগছে আর খুব ঘেমেও গেছি। সেই জন্য প্রথমে এসেই আগে আইসক্রিমের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি। আসলে একটা আইসক্রিম না বললেই চলে, কারণ এখানে বাদাম শেক, মিল্ক শেক, ফালুদা এই ধরনের খা মানে ঠান্ডাগুলো পাওয়া যায়। তো দেখো আমরা কিন্তু এখান থেকে ফালুদা নেব দুটো, আর আমার ছেলে একটা কোন নেবে চকলেট দিয়ে। তো আমার তো ফালুদা খেতে দারুণ লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। কারণ আমি যখনই মোটামুটি আসি এখান থেকে ফালুদা খাই, দারুণ টেস্ট হয়, বানায়ও দারুণ। আর এত গরম পড়েছে, তো গরমের মধ্যে ঠান্ডা খেতে তো আরও আরও ভীষণ মজা লাগে। তো আমাদের ফালুদা কিন্তু প্রায় রেডি, আর তোমাদেরকে আমি কাছ থেকে ভিডিওটা করে দেখাবো যে কি ইয়াম্মি দেখতে আর কি। তো এর উপরে একটু চেরি টাইপের কি একটু দিয়ে দেয়, তারপর দেবে বাদাম। তো আমাদের ফালুদা কিন্তু রেডি হয়ে গেছে একদম। তো দেখো এই যে ফালুদা, কি দারুণ না! আর খেতেও কিন্তু সত্যিই বলছি ভীষণ টেস্টি। আর এই যে আমার ছেলে আইসক্রিম দেখে খাচ্ছে, আর ও কিন্তু প্রচুর ঘেমে গেছে, মানে এত গরম। আর এটা আমার হাজব্যান্ড খাচ্ছে, এবার আমি টেস্ট করব। আর খেতে খেতেই পেছন দিকে এত জোরে একটা গাড়ির আওয়াজ করেছে, আমি এবার তাকিয়ে দেখছিলাম যে কিছু হলো না তো পেছন দিকে। দারুণ টেস্ট। তো তারপরেই কিন্তু আসল কাজ সারতে চলে এসেছি। মূলত আমি এখানে একটা ড্রেসিং টেবিল দেখার জন্যই এসেছি বাজারে। অনেক দিনের ইচ্ছা একটা ড্রেসিং টেবিল নেব, তো সেই জন্যই আর কি বাজারে আসা। তো আমি ওখান থেকে দেখে একটা ড্রেসিং টেবিল পছন্দ করে অর্ডার দিয়ে এসেছি। এসে বাড়ি আসবো, বাড়ি আসার আগে আমাদের ওখানে আর কি অটোতে উঠতে হয়, তো ওঠার আগে আবার আইসক্রিমের দোকানে গেছি। এখানে কিন্তু মোটামুটি আইসক্রিমই পাওয়া যায় সব রকমের। তো এখান থেকে দেখো আবার আইসক্রিম খাচ্ছি। গরমের সময় যত আইসক্রিম দেবে মানে কখনো মুখ থেকে না বার হবে না, যতবার দেবে ততবারই খাবো, মানে এত ভালো লাগে আইসক্রিম খেতে। তো এখান থেকে আমি আর আমার ছেলে দুটো কর্নেটো খেয়েছি, আর ওর বাবা একটা কি মালাই আইসক্রিম সেটাই খাচ্ছে। তো দেখো আমার ছেলে যে চকলেট <laughs> খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এবার কিন্তু আমরা বাজার থেকে বাড়ি চলে এস যাচ্ছি অটোয় উঠে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে এক লাইক শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা। গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর পরিমাণে জল খেও।